তাপস খাঁ আমাকে কথা দিয়েছিল দ্বিতীয় পর্বের অনুষ্ঠানের শুরুতেই মঞ্চে আসবে, তাই আমাদের এই কর্মযজ্ঞের কাণ্ডারি তাপস খাঁ, তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। অজয় খাঁ এবং বাবু খাঁকে অনুরোধ করছি একবার মঞ্চে আসার জন্য। বাবু, আমাদের তাপস খাঁ এবং অলোক খাঁ, আমরা সবাই যে তরিতে রয়েছি সেই তরির যে কাণ্ডারি সেই তাপস খাঁকে অনুরোধ করছি। ইতিমধ্যেই তরিতে যারা রয়েছে তাদের মধ্যে যারা যারা যাদের আমি ডেকেছি ইতিমধ্যেই মঞ্চে চলে এসেছে। আর আমাদের কাণ্ডারির জন্য একটু অপেক্ষা, তারপরেই পুরস্কার বিতরণ অনুষ্ঠান। তা আমরা শুরু করি। ঠিক আছে, আমাদের তাপস খাঁ, তাপস খাঁকে একবার মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমাদের কর্মযজ্ঞের কর্মকাণ্ডের কাণ্ডারি, আমাদের যে তরিটি ভেসে চলেছে তার নির্দিষ্ট লক্ষ্যের দিকে, মানে স্বামীজির কথায় যদি বলতে হয়, ওঠো, জাগো, এগিয়ে চলো, যতক্ষণ না তুমি তোমার নির্দিষ্ট লক্ষ্যে পৌঁছাচ্ছ। তো আমাদের সেই তরিটি এগিয়ে চলেছে। তরিতে সাথী হিসেবে আছে আমরা, আপনারা, আর কাণ্ডারি আমাদের তাপস খাঁ, তাকে সবার তরফ থেকে অনুরোধ একবার মঞ্চে আসার জন্য। তো আমরা চলে যাব, তো আমরা শুরু করি বিভাগ ক, আঠেরো বছর পর্যন্ত যাদের বয়সের সীমা ছিল সেই প্রতিযোগিতায় পঞ্চম পঞ্চম হয়েছে অস্মিতা জাটি। পঞ্চম অস্মিতা জাটি। অস্মিতা, তুমি যদি তাকে চলে এসো। অস্মিতা জাটি, যদি অস্মিতা না থাকে তার অভিভাবক যদি থাকেন অনুগ্রহ করে মঞ্চে চলে আসবেন। মনে হচ্ছে অস্মিতা একদম গুটি গুটি পায়ে একদম হাসতে হাসতে মঞ্চে আসছে। চলে এসো অস্মিতা।
কাশীনাথ রায়, যিনি আমাদের আঁকার স্যার, সেই কাশীনাথ দাকে অনুরোধ করব মঞ্চে আসার জন্য। কাশীনাথ দা প্লিজ একবার মঞ্চে আসুন আমাদের সবার আহ্বানে। হ্যাঁ, অস্মিত অস্মিত জাটি স্যার পুরস্কার দিন। এই এই একজন আয় কে?
উঠবি তো পরে নাকি কে দেবে ওগুলোকে? কোনটা কি এ তোরা দিবি তো নাকি ওখানে তুলে ওগুলো কোনটা কি পরপর সাজিয়েছি কে করবে? বাচ্চা দাঁড়া, চা করে পাঠাচ্ছি।
বিভাগ কয়ের পঞ্চম অস্মিত জাটি, দাঁড়া অস্মিত জাটি, জোর করে সবাই মিলে একটা করতালি চেয়ে নেবো একদম। আর আপনারা শুনেছেন বিচারক মন্ডলীর কথা, একদম ফাটাফাটি, একদম ফাটাফাটি প্রতিযোগিতা হয়েছে। এই বলে আমাকে দেখ তো, বলে আমাকে দেখ। বিভাগ কয়ের।